নমস্কার বন্ধুরা, doibik tips with pratik চ্যানেলের নতুন পর্বে আপনাকে স্বাগত। আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। ভগবানের কাছে প্রার্থনা করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের নতুন পর্বে জানব বাস্তু শাস্ত্র অনুযায়ী বাড়ির প্রধান দরজা কোথায় রাখা উচিত। বাস্তুশাস্ত্র অনুযায়ী আমাদের বাড়ির প্রবেশদ্বার সমগ্র বাড়ির বাস্তুর ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রবেশদ্বারকে বাড়ির মুখ বলে মনে করা হয়, কারণ এখান থেকেই শক্তির উৎস বাড়ির ভেতরে প্রবেশ করে। প্রবেশদ্বার ভুল জায়গায় থাকলে নেতিবাচক শক্তির আগমন ঘটে। তবে ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করার অনুরোধ থাকলো। বাস্তুশাস্ত্র মতে প্রবেশদ্বার কখনো দক্ষিণ পশ্চিম দিকে তৈরি করতে নেই, কারণ এই দিকে নেতিবাচক শক্তির বাড়ির মধ্যে প্রবেশ করে, যা দুর্ভাগ্য কারণ হয়ে দাঁড়ায়। তবে সেই পরিবারে 3 থেকে 4 বছর উন্নতি করবেন, কিন্তু তারপরে তাদের পতন দেখা যাবে। যদি আপনার বাড়ির প্রবেশদ্বার দক্ষিণ পশ্চিম দিকে থাকে, তবে বাইরের দিকে গদা হাতে বজরংবলীর ছবি বা মূর্তি লাগান। বাস্তুশাস্ত্র অনুযায়ী দক্ষিণ পূর্বের দরজার মাধ্যমে পরিবারের অসুস্থতা, ক্ষোভ প্রবেশ করে। এই দিকের দরজা থাকলে সেই পরিবারের জাতকরা কোনো না কোনোভাবে আইন আদালতের মামলায় জড়িয়ে পড়েন। দক্ষিণ পূর্ব দিকে দরজা থাকলে দুই দিকে গায়ত্রী মন্ত্রের স্টিকার লাগান। আবার প্রবেশে হলুদ সাফার ও এই দিকের বাস্তুদোষ কমাতে পারে। বাস্তুমতে দক্ষিণের প্রবেশদ্বার গৃহে তীক্ষ্ণ শক্তির আগমন ঘটায়, যা ইতিবাচক শক্তির প্রভাব কমিয়ে দেয়। সেই পরিবারের সামাজিক জীবন অত্যন্ত সক্রিয় থাকে, মাঝে মাঝে বিবাদ, কথা কাটাকাটি হতে পারে। এক্ষেত্রেও প্রবেশদ্বারের বাইরে উপরের দিকে বজরংবলীর দুইটি স্টাইল লাগান। পশ্চিমের প্রবেশদ্বার যুবক যুবতীর জন্য ভালো। যুবক যুবতীদের মনে সক্রিয়তা বজায় রাখতে পাশাপাশি তাদের হাসি মুখ স্বভাবকে ধরে রাখে। যদি উত্তর পশ্চিমের দিকে প্রবেশদ্বার থাকে, তা পরিবারের সদস্যদের সুস্বাস্থ্য বজায় রাখে, পাশাপাশি সেই পরিবারের অর্থ বৃদ্ধি হয়। তবে এই সমস্ত পরিবারের গৃহকর্তাকে অধিকাংশ সময় বাড়ি থেকে দূরে থাকতে হয়। প্রবেশদ্বারের দেওয়াল খালি থাকলে সেখানে গণেশ মূর্তি রাখুন, কারণ খালি দেওয়াল একাকিত্বের প্রতীক। বাড়িতে দরজার সংখ্যা সমান সমান থাকা শুভ। বাস্তুমতে পূর্ব, উত্তর, উত্তর পূর্বের দরজা শুভ, কিন্তু এর গঠন, এক্সটেনশন, জলে ট্যাঙ্ক ইত্যাদি এসব মিলে বাড়ির বাস্তু ঠিক রাখে। বাড়ির দরজায় হালকা হলুদ বা হলুদ রঙের মতো নরম রং দিয়ে দরজার রং করার চেষ্টা করুন। উজ্জ্বল কমলা বা লাল রং দিয়ে দরজা আঁকবেন না। গাঢ় সেট দিয়ে রং করা অহংকার। স্লাইডিং, তির্যক বা বৃত্তাকার খোলার প্রবেশদ্বার এড়িয়ে চলুন। প্রধান দরজার সমান্তরালে একটি লাইনে তিনটি দরজা থাকা এড়িয়ে চলুন, এতে বাড়ির আনন্দকে প্রভাবিত করতে পারে। দরজার সামনে জুতা রাখবেন না। বাড়ির দরজা এবং জানালা যেন জোড় সংখ্যার সাথে সমান হয়, 0 দিয়ে যেন শেষ না হয়, যেমন 2, 4, 6, 8 হয়, 10, 20, 30 যেন না হয়। উত্তর পূর্ব দিকের দেওয়ালে আপনার পরিবারের কিছু সুখী ছবি ঝুলিয়ে দিন। নরম আলো এবং একটি শান্তিপূর্ণ প্রবেশ তৈরি করতে ল্যাম্প এবং মোমবাতি রাখুন। ঘরের উত্তর পূর্বে একটি মাছের অ্যাকোয়ারিয়াম রাখুন। বাড়িতে প্রধান দরজার বাইরে একটি ধাতব নেমপ্লেট রাখুন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে পাশে থাকবেন। জয় সীতারাম, জয় সংকটমোচন বীর হনুমান। নমস্কার।